আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, প্রতিবারের মতন আজকে আরও একটি ক্লাস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। প্রতিবারের মতন এই ক্লাসও আমি দেখাবো কিভাবে খুব সহজেই রিডিং শেখা যায় বা রিডিং পড়া যায়। আমাদের দেশের সবচেয়ে বড় দুর্বলতা হলো, অর্থাৎ ইংরেজি ভীতির সবচেয়ে বড় কারণ হলো যে আমরা ইংরেজি রিডিং পড়তে পারি না। আমরা যদি ইংরেজি রিডিং পড়তে পারতাম তাহলে ইংরেজি ভীতিটা অনেকটাই কমে যেত। তো আমি সেই উদ্দেশ্য নিয়ে এখানে উপস্থিত হয়েছি যে কিভাবে খুব দ্রুত বা খুব সহজে ইংরেজি রিডিং পড়া যায়, সেই কৌশলগুলো এখানে আমি শেখাবো। আপনি চাইলে যদি আপনি ইংরেজি রিডিং, অনেক মানুষেরই স্বপ্ন আছে যে সে ইংরেজি রিডিং খুব ভালোভাবে পড়তে চায়, আবার কোনো কারণে হয়তো বা সে পড়াশোনা করতে পারেনি, কিন্তু মনে অনেক ইচ্ছা আছে, প্রবল ইচ্ছা, কিন্তু সে ইংরেজি রিডিং পড়তে পারছে না। তো তাদের জন্য এই ক্লাসটা যেমন গুরুত্বপূর্ণ, এবং যারা ক্লাস 4, 5, 3, 2 অর্থাৎ যারা পড়াশোনা করছে তাদের জন্য এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি আজকে শিখতে পারেন তাহলে আপনার বাচ্চাকে আপনি শেখাতে পারবেন খুব সহজে। তো সেই কৌশলগুলো দেখুন যে কিভাবে ইংরেজি রিডিং পড়ার কৌশল বা রিডিং পড়া যায়, সেই ধাপগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আপনাকে এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো শিখে ফেলতে হবে। তাই আমি বলছি যেমন what, when, where, which, who, why, how, be, been, am, is, are, was, were, have, has, had, can, could, shall, should, may, might, will, would, you, my, me, she, he, his, her, him, I, at, on, of, for, with, about. এই শব্দগুলো যদি শিখে ফেলতে পারেন তাহলে আপনি নিশ্চিত যদি একদিনের মধ্যে শিখতে পারেন তাহলে আপনি একদিনের মধ্যেই রিডিং শিখে ফেলতে পারবেন। শুধু এই ওয়ার্ডগুলো মুখস্থ করা লাগবে, আর কিচ্ছু করা লাগবে না। এই ওয়ার্ডগুলো মুখস্থ করতে পারলে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন, আমি গ্যারান্টি। আচ্ছা, এরপরের কৌশলটা হলো যে কিভাবে আমরা নতুন নতুন ওয়ার্ডগুলোকে রিডিং পড়ব, ঠিক আছে? তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে ইংরেজি বর্ণের বাংলা কোন বর্ণ কাছাকাছি উচ্চারিত হয়, একেবারে যে 100% উচ্চারিত হবে এমনটা নয়, ইংরেজি বর্ণের কাছাকাছি উচ্চারিত যে বর্ণগুলো হয় সেগুলো এই যেগুলো, এতে এ একার আ আকার, বিতে ব, সিতে ক, সি এর পরে যদি ই থাকে, সি এর পরে যদি আই থাকে, সি এর পরে যদি ওয়াই থাকে, তাহলে এক এক সময় এক একটা উচ্চারিত হবে। তবে সবচেয়ে বেশি উচ্চারিত হয় চ, ছ এবং দন্ত স। এরপরে ডিতে আমরা শিখব ড, এরপরে এফতে আমরা শিখব ফ, জিতে গ সাধারণ অবস্থায়, কিন্তু জি এর পরে যদি জি ই, জি এর পরে I, G এর পরে ওয়াই থাকে, তাহলে জি এর উচ্চারণ হবে জ। কি হবে? জ। এরপরে এইচ হবে, এইচ যে হচ্ছে হ, আইতে রসিকার রসই আই, জেতে জ, কেতে ক, এল ল এম ম এন ন, ওতে ওকার ও রসিকার, পিতে প, কিউতে ক, আরতে র, এসতে স আর এস এইচ এ তালবস, টিতে ট, ইউতে আ, আ সরেয়া আকার রস্যি রসাও, এটাকে বলে ইউ, ভিতে ভ, ডব্লিউতে ও ওকার রসুকার, এক্সতে কয়শ দন্তস, ওয়াইতে রসিকার I রস্যই I, জেডতে জ। এগুলো জানা থাকলে আপনি যে কোনো শব্দ ভেঙে পড়তে পারবেন। এরপর আসি যে আবার কিছু শব্দ আছে যে বর্ণের শেষে বা ওই সরি শব্দের শেষে এইভাবে থাকবে, তো সেগুলো আজকে আমি সবগুলা থেকেই উদাহরণ হিসেবে কিছু দেখাবো যে কিভাবে কিভাবে কি করতে হয়। তাহলে শুরু করছি আজকের মূল ক্লাস। হ্যাঁ, প্রথমেই আমরা এগুলো কিভাবে ইউজ হয় সেটা একটা দেখছি। হ্যাঁ, দেখি এখানে কি লেখা আছে, what is your name, what is your name. দেখুন অন্য ক্লাসে আমি এই শব্দটা সহ আমি এখানে লিখে দিয়েছিলাম, তো আবার দিয়ে দিচ্ছি আজকেও, ঠিক আছে? তো এই যে দেখুন, এই শব্দগুলো যদি আপনি শিখে ফেলতে পারেন, মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে আপনার কি সুবিধা। যেমন হোয়াট, এই যে what is your কই, সরি, এই যে ইউ আছে, কিন্তু ইউর আমরা লিখি নাই, কিন্তু কারণ এটা কাছাকাছি, ইউটা অন্য একটা ক্লাসে দেখিয়েছি, ইউর এবং নেম, নেমটা এখন লিখেছি, অন্য ক্লাসে এটা আমি দেখিয়েছি। ঠিক আপনি এই ওয়ার্ডগুলো যদি শিখতে পারেন তাহলে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। আবার আরেকটা দেখাচ্ছি, I have a car. দেখুন, I have a car, এখানে আই যদি আপনি মুখস্থ করতে পারেন, এখানে আছে মুখস্থ, হ্যাভ, এখানে হ্যাভ কোথায়, এই যে have a, এটা আমরা সবাই পারি। আর কার, এখন কথা হলো কার শব্দটা কিন্তু নতুন, কিন্তু আপনি যদি এই বর্ণগুলো জানেন তাহলে কিন্তু আপনি অনায়াসে এই শব্দটা নিজেই তৈরি করতে পারবেন। কিভাবে করবেন দেখেন, সি ফর ক, এতে কি আছে, এ আছে, একার আছে, আ আছে, আকার আছে। তো আমরা এখানে আকার নিলাম, আর আর হচ্ছে র, এই যে আরতে, এই যে আর, আরে র, কি হয়েছে কার। খুব সহজ না? খুব সহজ। আচ্ছা, তারপরে আমরা আর একটাতে যাই, যে can you help me, এই এমন একটা বাক্য। এখন কথা হচ্ছে আপনি কি এই বাক্যটা রিডিং পড়তে পারছেন? আলহামদুলিল্লাহ। আপনি কি এই বাক্যটা রিডিং পড়তে পারবেন? আমি যদি বলি হ্যাঁ পারবেন, তাহলে কিভাবে? দেখুন, যদি আপনি এই চার্টটা মুখস্থ করতে পারেন তাহলে এই বাক্যটা আপনি পড়তে পারবেন। Can, can, you, you, me, এখানে কোথাও আছে এই যে মি। আর এই যে হেল্প, এইটা একটা নতুন শব্দ, এই শব্দটা কিভাবে তৈরি করবেন সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এইচ, এইচ তে আমরা কি নিয়েছি, এইচ, এইচ তে হ, এইচ সমান সমান হ, ইতে ই, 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 ই কোথায়? ও সরি, এখানে ই তো দেইনি না, ডি এর পর এফ দিয়েছে, সরি ই দেইনি এখানে। আচ্ছা ই লিখে ফেলি, ই সমান সমান এ একার, সরি আমি ই দিই, A B C D E F G H I J K, ঠিক আছে। এখন এটা ইতে একার, এ এবং একার, তো আমরা একার নিলাম, কেননা ইংরেজি শব্দের আকার রসিকার যেগুলো এগুলো বর্ণের পরে থাকে, আর বাংলা শব্দে বা বাংলা লিখতে গেলে আকার রসিকার সামনে, উপরে, নিচে, পিছনে সব দিকে থাকতে পারে, কিন্তু ইংরেজির ক্ষেত্রে এই সব আকার রসিকার যেটা আমরা বলি এগুলো সবসময় অক্ষরের অর্থাৎ বর্ণের পরে বসে, আর এটা বাংলা সময় সামনে পিছনে বসতে পারে। আচ্ছা, ই এইচ এর জন্য হচ্ছে ই একার, এলতে ল আর পিতে প, হেল্প। ওকে, কমপ্লিট। তো এই জন্য আমি বলছি যে এই চারটা আপনাকে মুখস্থ করে ফেলতে হবে। এই চারটা যদি মুখস্থ করে ফেলতে পারেন তাহলে আপনি অনায়াসে ইংরেজি রিডিং পড়তে পারবেন। আর যখন নতুন শব্দ আসবে, নতুন শব্দ আপনি নিজেই তৈরি করতে পারবেন। কখন? এই যে অক্ষরগুলো দেওয়া আছে, কোন বর্ণের বাংলা কোন বর্ণের উচ্চারণ কি হয় সেটা এখানে দেয়া আছে, এই লিস্টটা আপনাকে মুখস্থ করে ফেলতে হবে। আর আপনি যদি নিয়মিত আমার এই ভিডিও ক্লাসগুলো দেখেন তাহলে আপনি অনায়াসে এই ক্লাসগুলো ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে রিডিং পড়তে পারবেন। এক সপ্তাহ, আমি সময়টা বেশি নিয়েছি, এক সপ্তাহ, যদি এক সপ্তাহের প্রয়োজন নেই, কেননা আমরা সবাই এবিসিগুলো পারি, এরপরে এইটা শিখতে একদিনের বেশি টাইম লাগার কথা না, আর বাকি একটু টুকটাক এগুলো আমরা দু একদিন, তাই আমি এক সপ্তাহ সময় নিয়েছি। এক সপ্তাহের মধ্যে আমরা ইনশাআল্লাহ এগুলো শিখে ফেলতে পারবো। আচ্ছা, তারপরে আসি যে কিভাবে শব্দ তৈরি করা যায়। যেমন আপনার যেমন ডগ, DOG, dog. এখন ডিতে কি ড, এরপরে ওতে কি হচ্ছে ও, ওতে ওকার, ও রসুকার। হ্যাঁ, দেখুন প্রত্যেকটা বর্ণের পেছনে কিন্তু কি থাকে অ, বাংলায় স্বরে অ উচ্চারিত হয়। হ্যাঁ, এখন এইটার জন্য আমরা কি নিব, রসুকারও নিতে পারি, ওকারও নিতে পারি। আচ্ছা, আমরা ওকার নিয়ে দেখি কি হয়। আর জিতে জি জি জি, জিতে গ, কি হয়েছে? ডগ হয়েছে, কিন্তু আসলে শব্দটার উচ্চারণ কি ডগ। যদি আমরা রসুকার নেই তাহলে কি হয় ডুগ। তো এমন কিছু শব্দ আছে, তবে এইটা আপনার কি অনেকটা কাছাকাছি ডগ, ডগ, ঠিক আছে, ডগ, এই শব্দটা অনেকটা উচ্চারণের কাছাকাছি গেল এটা। তারপরে আছে যেমন ক্যাপ। এটা কিভাবে? সিতে ক, এতে একার, পিতে প, ক্যাপ। এরপরে ডিতে কি হয় দেখি, ডিতে ড, ইতে একারও নিতে পারি, আকারও নিতে পারি, আমরা একার নিলাম, এনতে ন, আর সি এর পরে যদি ই থাকে কি নিব আমরা? সি এর পরে ই থাকলে চ, ছ আর স, তো আমরা ছ নিলাম, কি হলো? ড্যান্স। অথবা যদি আমরা আকার দিয়ে পড়ি তাহলে কি হয় দেখুন, ডান্স। খুব ইজি। তাই আপনি এই অক্ষরগুলো, ও সরি, এই বর্ণগুলোর বাংলা কোন বর্ণটা সেটা শিখে ফেলুন। এখন আমরা শিখব এই যে এই শব্দটা। আসুন আমরা এই শব্দটাও শিখি কিভাবে শেখা যায়। যেমন এই শব্দটা যদি থাকে ঠিক এইভাবেই থাকবে, থাকলে আমরা সরাসরি এটাকে কি পড়ব? সন পড়ব। যেমন নেশন, এই যে এই দেখুন এই শব্দটা, আর আমরা তো জানি এনতে ন, এতে একার, আর এটা অর্থ সন, নেশন। কি হলো? নেশন। তার মানে কি এই যে শব্দটা দেয়া আছে এটা মুখস্থ করে ফেলতে হবে। আচ্ছা, তারপরে আসি এইটা, এটাকে আমরা কি বলবো? সন। আচ্ছা, এটা কি আছে? সন। আর এটা পিতে প, এতে একার, দুইটা এস আছে, আমরা একটা এস নিব, অথবা দুইটা এস নিতে পারেন, কিন্তু দুইটা এস নিলেও আমরা কি একটু উচ্চারণটা ব্যতিক্রম হবে, কিন্তু আমরা একটা এস নিব। আর এটা শব্দটা কি? সন। কি হয়েছে? প্যাশন। কি? প্যাশন। ওকে, এরপরে আসি আমরা এটা দিয়ে, এটাকে কি বলা হয়? শিয়াল বা শল, যে যেটা উচ্চারণ করে। আমাদের বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বেশি প্রচলিত হচ্ছে এটা। আপাতত আমরা এটা শিখব, যখন আমরা অ্যাডভান্স লেভেলে যাব তখন আমরা এটা বলবো, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। আগে আমরা এটা শিখি। হ্যাঁ, এটা কি? যেমন আপনার ও টেন, যদি আপনি এইটা বলেন তাহলে পটেনশিয়াল, পটেনশিয়াল, আর যদি আপনি এটা বলেন তাহলে পটেনশিয়াল, পটেনশিয়াল। তো কি আমরা তো এই পর্যন্ত, সরি, এটা হবে এল। এটা কি পটেনশিয়াল বা শল, যে যেটা বলি আমরা, এইটা পুরোটা জানি কি শল বা শিয়াল। পিতে প আর ওতে ওকা নিয়ে নিলাম, পটেন, টিতে ট, ইতে একার, পটে, এনতে ন, পটেন আর শিয়াল, পটেনশিয়াল। ওকে, পটেনশিয়াল। আচ্ছা গেল। এবার আমরা আসি আবার অন্য একটা শব্দ নিয়ে, যেমন এনজি। যখন এনজি এইভাবে থাকবে, এটা সরি, এইটার সমান সমান আমরা এটা ধরবো কিভাবে, যেমন THANK, sorry NK সমানও কিন্তু কি এনকে সমান সমান আমরা কি ধরবো, অনুস্বার ধরবো, কিন্তু এইটা সমান আমরা কি ধরবো, অনুস্বার ধরবো। যেমন ডুইং, ডুইং। আচ্ছা ডিতে ড, ওতে ওকার, আইতে আই, আইতে রস্বই, কেননা এই যে এইটার জন্য এইটা, এরপরে হচ্ছে এটা অক্ষর বা বর্ণ, দই, এনজিতে অনুস্কার, ডুইং। আবার যেমন হচ্ছে আপনার গোয়িং, ডুইং, গোয়িং। আপনি যত ধরনের আইএনজি যুক্ত শব্দ আছে সব শব্দে আপনি এই এনজিটা পাবেন। আইএনজি যুক্ত অনেক ধরনের শব্দ, অর্থাৎ ভার্বের থার্ড প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম যেটা, সেটাকেই আমরা কি তখন করতে গেলে যেমন ডুইং, গোয়িং, স্লিপিং, কামিং, তারপরে আর অনেক ধরনের শব্দ আছে, অনেক ধরনের সবগুলো শব্দতে যেমন রাইটিং যদি লিখি আমরা WRING, writing, writing, IT একটা না দুইটা, সরি ভুলে গিয়েছি। এইভাবে আমরা কি এই শব্দগুলো শিখতে পারবো, যে এই শব্দগুলো আমরা বাংলাটা এই পর্যন্ত শিখে ফেলবো। তারপর কি দিয়ে আছে মেন্ট, যেমন এটা কি হয় গভর্নমেন্ট, কি দিয়ে আছে গভর্নমেন্ট, এই যে মেন্ট, এইটা তো আমরা বাংলায় লিখে ফেলতে পারবো, আর বাকি শুধু এইটুকু গভর্নমেন্ট। আচ্ছা আরেকটা যদি বলি এইটুকু আপনাকে তৈরি করতে হবে, আর বাকিটুকু আপনি মুখস্থ। এটা হচ্ছে ম্যান্ট। তো বাকিটুকু কি এতে এ সি এইচ তে, এখানে কি সি এইচ দেওয়া আছে? দেওয়া নেই। সি এইচ এর পরে আই আছে, চরিষ্কার চি সোজা, সি এইচ এ বা সি আই তে রসি এইচ ই, ইতে এ অ্যাচিভ, ভি তে ভ, অ্যাচিভমেন্ট, অ্যাচিভমেন্ট। আমরা জাস্ট এটা দেখার জন্য, যদি আমরা এটা না লিখলেও পারতাম, তারপর অ্যাচিভমেন্ট, অ্যাচিভ মনে মনে থাকে, ঠিক আছে, এটা মনেও কিন্তু আমরা এখানে লিখে দিয়েছি অ্যাচিভমেন্ট, ওকে, অ্যাচিভমেন্ট, ওকে। তারপরে এটা তো N K thank, T H A N K thank, T তে থ, এতে একার আর এন ন, thank, শেষ। ওকে, তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। পরবর্তীতে আর নতুন কোনো আইডিয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তো এগুলো যত দ্রুত শিখে ফেলতে পারবেন তত দ্রুতই আপনারা রিডিং শিখে ফেলতে পারবেন, রিডিং পড়তে পারবেন। রিডিং পড়তে পারলে আপনার ইংরেজি ভীতিটা একেবারে দূর হয়ে যাবে। ইংরেজি ভীতি দূর হওয়ার অন্যতম একটা কৌশল হলো যে ইংরেজি রিডিং পড়তে পারা। যেই বাচ্চাটা ইংরেজি রিডিং পড়তে পারে না সেই বাচ্চারা এসে বলেন, প্যারাগ্রাফ বলেন, যে আরও অনেক কিছু আছে, ডায়লগ, অনেক কিছু অ্যাপ্লিকেশন, অর্থাৎ ইংরেজি পড়া সে কিছুই বুঝবে না যদি সে রিডিং পড়তে না পারে। রিডিং পড়তে পারলে সে গ্রামাটিক্যাল পরে পড়বে, আগে রাইটিং সাইডটা কি করতে পারবে, ক্লিয়ার করতে পারবে, প্যারাগ্রাফ, লেটার, তারপরে এসে বা কম্পোজিশন যাই আছে সব কিছু সে মুখস্থ করে ফেলতে পারবে। মুখস্থ করার পরে সে গ্রামাটিক্যালে যেতে পারবে, সে আর ইংরেজিতে ফেল করবে না। আমাদের দেশে কিন্তু ইংরেজি ফেল করার অন্যতম কারণ হলো রিডিং না পারা। তো রিডিং কিভাবে খুব সহজে পারা যায় সেটাই আপনাদেরকে আমি শেখাচ্ছি। ঠিক এইভাবে এই চারটা মুখস্থ করতে পারলে আপনি ইংরেজি রিডিং পড়তে পারবেন। আর নতুন যদি কোনো শব্দ আসে তাহলে এই যে বর্ণগুলো দেয়া আছে, ইংরেজি বর্ণের পাশাপাশি বাংলা কোন বর্ণ উচ্চারিত হবে সেগুলো এখানে দেয়া আছে। আর এখানে কিছু শব্দ যেগুলো আমরা সাফিক্স বলে থাকি, ও শব্দের শেষে অতিরিক্ত শব্দ যুক্ত হয়, এই শব্দগুলো যেমন শন, TION থাকলে সেটাকে আমরা সরাসরি শন পড়ব, SION থাকলে আমরা এটাও শন পড়ব। নিচে এতক্ষণ আমি দেখিয়েছি যে এটা কিভাবে পড়তে হয়। তারপর শিয়াল বা শল, তারপর এনজিতে অনুসার, MENT তে মেন্ট, NK তে অনুসারে। এইভাবে পড়লে আপনি দেখবেন ইনশাআল্লাহ অল্প কয়েকদিনের মধ্যেই ইংরেজি ভীতি একেবারে দূর হয়ে যাবে। ইংরেজি ভীতি একেবারে দূর হয়ে যাবে। পরীক্ষা ভালো করতে চাইলে এই যে সিস্টেমটা, এই সিস্টেম ফলো করতে পারেন, তাহলে আপনি খুব দ্রুত ইংরেজি রিডিং পড়তে পারবেন। আর ইংরেজি রিডিং পড়তে পারাটা কিন্তু বিশাল বিষয়, বিশাল ব্যাপার। যাই হোক বন্ধুগণ, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাস নিয়ে আবারও আপনাদের সামনে উপস্থিত হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।